আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের ভিডিওতে থাকছে পবিত্র কুরআন নিয়ে কিছু সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। চলুন শুরু করা যাক। কুরআন শরীফ নাজিল হতে কত বছর সময় লেগেছিল? তেইশ বছর। কুরআন শরীফে কতটি সূরা আছে? একশো চোদ্দটি সূরা। কুরআন শরীফে কতটি পারা আছে? ত্রিশটি। কুরআন শরীফে মোট কতটি রুকু আছে? পাঁচশো চল্লিশটি রুকু। কুরআন শরীফে মোট আয়াত সংখ্যা কত? প্রায় ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত। কুরআন নাজিলের সময়কাল কত ছিল? ছয়শো দশ খ্রিস্টাব্দ থেকে ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। কুরআন কার উপর নাজিল হয়েছিল? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কোন ফেরেশতা কুরআন নাজিল করেন? জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। কুরআনের প্রথম নাজিলকৃত আয়াত কোনটি? সূরা আল আলাক। কুরআনের শেষ নাজিলকৃত আয়াত কোনটি? সূরা আল মাইদার। কুরআনের প্রথম সূরা কোনটি? সূরা আল ফাতিহা। কুরআনের শেষ সূরা কোনটি? সূরা আন-নাস। কোন সূরায় বিসমিল্লাহ দুইবার আছে? সূরা আন-নামল সাতাইশ নম্বর আয়াত। কোন সূরা কুরআনের হৃদয় নামে পরিচিত? সূরা ইয়াসিন। কোন সূরাকে কুরআনের মা বলা হয়? সূরা ফাতিহাকে। কোন সূরা সবচেয়ে দীর্ঘ? সূরা আল বাকারা। কোন সূরা সবচেয়ে ছোট? সূরা আল কাউসার। কোন সূরায় আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ আছে? সূরা আন-নূর। কোন সূরা সম্পূর্ণভাবে এক রাতে নাজিল হয়েছিল? সূরা আল আনআম। কোন সূরা নামাজে পড়া নিষেধ আছে? সূরা আল মুনাফিকুন। কোন সূরা কুরআনে সবচেয়ে বেশিবার পড়া হয়? সূরা ফাতিহা। কোন সূরাকে আরশের নিচ থেকে নাজিল বলা হয়? সূরা আল বাকারার শেষ দুই আয়াত। কোন সূরায় সিজদার আয়াত সবচেয়ে বেশি? সূরা আল হাজ। কুরআনে কয়টি সিজদার আয়াত আছে? চোদ্দটি। কোন সূরা সম্পূর্ণ নামাজের সমান সওয়াব দেয়? সূরা ইখলাস তিনবার পড়লে কুরআনের এক তৃতীয়াংশের সমান। কোন সূরা দোয়ার সূরা নামে পরিচিত? সূরা আল ফাতিহা। কোন সূরায় নামাজে দাঁড়ানোর নির্দেশ আছে? সূরা আল মুজাম্মিল।
কুরআনের ভাষা কি? আরবি। কুরআন কোথায় সংরক্ষিত আছে মূল অবস্থায়? আল্লাহর হেফাজতে লাওহে মাহফুজে। কুরআন প্রথম কে একত্রিত করেন? খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরআনের অফিসিয়াল কপি কে ছাপান? খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরআনের অর্থ কী? পাঠ বা পাঠ্যগ্রন্থ। কুরআন কত প্রকারে নাজিল হয়েছিল? ধাপে ধাপে। কুরআনে কোন নবীর নাম সবচেয়ে বেশি এসেছে? হজরত মুসা আলাইহিসসালামের নাম, প্রায় একশত ছত্রিশ বার। কোন সূরায় একজন নারীর নাম আছে? সূরা মরিয়ম। কোন সূরায় প্রাণীর নাম আছে? সূরা বাকারা, সূরা নামল, সূরা নাহল। কোন সূরায় যুদ্ধের নাম আছে? সূরা আহজাব। কোন সূরায় প্রাণী, পাখি ও কীটের নাম বেশি? সূরা আন-নামল। কুরআনে কয়টি নবীর নাম উল্লেখ আছে? পঁচিশ জন নবীর নাম। কুরআনের সবচেয়ে বড় শব্দ কোন সূরায় আছে? সূরা আল বাকারা। আজকের এই ভিডিও এই পর্যন্তই। স্কুল পর্যায়ের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।